নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে নতুন কিছু শেয়ার করার জন্য। আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট, তোমরা সবাই জানো আমার ট্রান্সপ্লান্টের চার মাস সম্পূর্ণ হয়েছে সবে। তো আজকে তোমাদের সাথে যেটা আলোচনা করবো মেন বিষয়, যে কিডনি ট্রান্সপ্লান্টের জন্য আর্থিক সাহায্য কোথা থেকে পাবে, কোথায় মানে কোথা থেকে কত টাকা আর্থিক সাহায্য পাবে, এইসব নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করব। কারণ দেখো, আমার মতো মধ্যবর্তী গরিব অনেকেই আছে যে টাকার জন্য ট্রান্সপ্লান্ট করতে পারে না, সব কিছু ডোনার টোনার থাকে, তার মা বাবা হয়তো ডোনার ডোনেট করবে, তো টাকার জন্য প্রবলেমের জন্য মানে ট্রান্সপ্লান্ট করতে পারে না। তাদের জন্য বলবো, আশা করছি হেল্প হবে একটু হলেও। আমি চাই আমি সবার একটু উপকার করার জন্য চেষ্টা করি যে আমার ভিডিও দেখে অনেকে জানুক। কারণ দেখো, আমি যখন নতুন ছিলাম আমি সেরকম অতটা জানি না, বুঝিনি, অনেক জায়গায় ঠেকে ঠকেছি, সেখান থেকে শিখেছি, মানে শিখেছি। মানে আমি চাই না আমার মতো তোমরা কেউ ঠকো, অনেক জায়গায় যে বেশি টাকা দেয় মানে ধরা দাও, সেসব আমি চাই না, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করা। কারণ দেখো, আমি অনেক টাকায় অনেক জায়গায় অনেক টাকা বেশি দিয়েছি, হয়ে গেছে ওটা মিস্টেক। সেটাই আমি চাই যে তোমাদের সাথে সেই ভুলটা না হয়, তার জন্য আমি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো ভিডিওটা আশা করি উপকার হবে একটু হলেও। তার ভিডিওটা যদি উপকার হয় অবশ্যই একটা লাইক করবে, আর যারা চ্যানেলে নতুন আসো চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে। কারণ এইসব কিডনি ট্রান্সপ্লান্ট জার্নি সম্বন্ধে ডেলি ব্লগ বলো, আমার লাইফ স্টাইল, এইসব নিয়ে তোমাদের সাথে মাঝে মাঝে আমি আপডেট দিই, আমি তোমাদের সাথে শেয়ার শেয়ার করি, আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি তোমাদের মাঝে, এটাই। তো যেটা মেন টপিক যেটা আলোচনা করছিলাম যে আর্থিক সাহায্য কোথা থেকে পাবে, কত টাকার আর্থিক সাহায্য পাবে, আমি পেয়েছি। কারণ দেখো, আর্থিক সাহায্য আমি পেয়েছি বলেই আমার অনেকটা উপকার হয়েছে ওই আর্থিক সাহায্য পাওয়ার জন্য। যদি আর্থিক সাহায্যগুলো আমি না পেতাম, ফাইন্যান্সিয়াল হেল্পগুলো যদি আমি না পেতাম, তো আমার অনেক প্রবলেম হতো এখন। কারণ আমরা গ্রামে বাড়ি আমার, তোমরা সবাই দেখেছো, বাবা করে কৃষিকাজ, কোনো কাজ করে না, আর এখন তো বয়স হয়ে গেছে, কাজও করতে পারে না, বুঝতে পারো। আর আমি বেকার, আমি কোনো কাজ করি না। কারণ দেখো, আমি জবের জন্য ট্রাই করতে করতে ওই টাইমে আমার রোগটা ধরা পড়লো, তারপর থেকে তিনটা বছর তো আমি ডায়ালিসিস করেছি, তারপর তোমার ট্রান্সপ্লান্ট করেছি। তো আমি বেকার এখন, এরপর যে কী করবো সেটাই আমি ভাবছি, ওইসব নিয়ে ডিসিশন নিচ্ছি, দেখি দেখা যাক কী করা যায় পরে। কারণ দেখো, এখন মোটামুটি একটা বছর না গেলে তো কোনো কাজে আমি যেতে চাচ্ছি না। মানে দেখো, নিজের শরীর আগে ঠিক হোক, তারপর কাজ তো করতে করতেই হবে, জানি সারা জীবন ছেলে হয়ে জন্ম নিয়েছি, কাজ তো সারা জীবনই করতে হবে, তো সেটা আলাদা। তো আমি চেষ্টা করছি আগে নিজে সুস্থ হই, তারপরে ওইসব নিয়ে ভাবার। তবে সব আইডিয়া নিয়েছি যে কী কী করবো, একটা দেখা যাক। কারণ গ্রামে বাড়ি বুঝতে পারো, টাউনের না, তো সেটাই। কারণ কারণ টাকা পয়সা তো লাগবে, টাকা পয়সা না লাগলে লাইফ সামনে এগোবে কী করে, এগোতে হবে। কারণ বাবা মা আর আমি তিনজন, তাছাড়া তো আর কেউ নেই। বাবা মারও বয়স হয়ে গেছে, বাবা মা তো সেরকম কাজ করতে পারবে না। তো সেটাই আর্থিক সাহায্য পাওয়ার জন্য অনেকটা হেল্প হয়েছে। তাছাড়া আমার সম্পূর্ণ জমি বিক্রি করতে হতো, কারণ একমাত্র জমিই ভরসা, না আছে তো জমির উপর আর তো কিছু নেই আমাদের গ্রামের বাড়ি, এক্সট্রা তো কোনো ইনকাম নেই, না কোনো চাকরি আছে, না কোনো কিছু আছে। তো তার জন্যই তো ফাইন্যান্সিয়াল হেল্পগুলো পাওয়ার জন্য অনেকটাই উপকার হয়েছে আশা করি।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে তোমরা কী করে পাবে, মানে কত টাকা পেতে পারো, একটা আইডিয়া হবে, তাহলে তো অনেকটা সুবিধা হবে, তোমরা এগোতে পারবে ট্রান্সপ্লান্টের জন্য। কারণ আমার মতো গরিব অনেক আছো, তাদের অনেক আশা করি উপকার হবে। আর যাদের টাকা পয়সা আছে তাদের ব্যাপারটা আলাদা। আর আমার এইসব ভিডিও নিয়ে আমি তোমাদের আমি বানাই যে সবসময় যে কোথায় কম টাকায় হবে, কম খরচে কী হবে, ওসব ভিডিও বানিয়েছি, কিন্তু তোমরা দেখতে পারো আমার ভিডিও দেখা আছে। কোথাও ব্লাড টেস্ট কোথা থেকে কম মানে কম খরচে হবে, মানে ট্রান্সপ্লান্টের পরে ওটা নিয়ে বানানো আছে, কোথা থেকে মেডিসিন ট্রান্সপ্লান্টের পরে মেডিসিন কম খরচে পাবে, কত ডিসকাউন্ট বেশি পাবে, ওসব নিয়ে ভিডিও বানানো আছে। তারপর ফাইনাল টেস্ট যেটা করতে হয় সেটা কম খরচে কী করে হবে, কোথা থেকে কম খরচে হয়। তারপর তোমার গিয়ে কী বলে আরেকটা গিয়ে আরেকটা করলাম কি জানো, এইসব নিয়ে নানা রকম অনেক ভিডিও বানিয়েছি কিন্তু। তারপরে ডিজে স্টেন্ট যেটা রিমুভ করার জন্য, ডিজে স্টেন্ট রিমুভ করার জন্য ফ্রিতে কীভাবে করবে, কারণ আর এন ঠাকুরে যারা হাসপাতাল, আর এন ঠাকুর হাসপাতালে যারা ট্রান্সপ্লান্ট করবে তাদেরকে, তাদের জন্য একশো পার্সেন্ট আমি বলছি উপকার হবে, আশা করি অনেক টাকায় সেভ হবে। দেখো একশো টাকার মধ্যে আশা করি তোমার গিয়ে তিরিশ চল্লিশ তিরিশ থেকে চল্লিশ টাকা তোমার সেভ হবে, তাহলে বুঝতে পারো তিরিশ থেকে চল্লিশ টাকা মানে সেভ হওয়া মানে অনেকটা টাকা। তো সেটাই বলছি আর এন ঠাকুর যারা ট্রান্সপ্লান্ট করবে তাদের আশা করছি ভিডিওগুলো যদি দেখো তো অনেকটা উপকার হবে, কীভাবে ডিজে স্টেন্ট রিমুভ করে ফ্রিতে, এইসব সম্পূর্ণ টোটাল ডিটেলস আমার দেওয়া আছে, আমার ভিডিও বানানো আছে, দেখতে পারো। তো আর যেটা তোমাদের সাথে মেন টপিক যেটা বলছিলাম যে কী কী হেল্প পাবে তোমরা, ফাইন্যান্সিয়াল হেল্প কী কী পেতে পারো, সেটাই। হয়তো ভিডিওটা একটু বড় হবে, তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, আশা করি উপকার হবে একটু। তো ফাইন্যান্সিয়াল হেল্প প্রথম হল যারা ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, পশ্চিমবাংলায় বাড়ি, তারা তো তাদের সবার স্বাস্থ্যসাথী কার্ড কম বেশি আছে। তো স্বাস্থ্যসাথী কার্ড ওখান থেকে তুমি পাঁচ লাখ টাকা পাবে কনফার্ম, ওটা ওটা একশো পার্সেন্ট ওটা পাঁচ লাখ পাবে। অবশ্যই তোমার যদি খরচ হয়ে যায়, তুমি ডায়ালিসিস করছো তার জন্য কিছু টাকা খরচ হয়ে গেছে, তাহলে তুমি গিয়ে কম পাবে, সেই টাকাটা কম পাবে। অবশ্যই ওটা বছর বছর রেনু হয়ে যায়, তো বছর বছর তোমার পাঁচ লাখ আবার হয়ে যায়, সেটার জন্য টেনশন নেই। তো সেটাই কিছু টাকা কম থাকলে, আমার ছিল যেরকম, আমার কিছু কম ছিল, কারণ আমি ডায়ালিসিস তো বেশিরভাগ ফ্রিতে করতাম, গভর্নমেন্ট হসপিটালে করতাম, তোমরা সবাই জানো। তো আমার সেরকম স্বাস্থ্যসাথী কার্ড ইউজ করতে হতো না, রোজ দিন আর একটু বলে লিখছিলাম যে আমি ট্রান্সপ্লান্ট করবো, তার জন্য মানে ইউজটা কম করতাম আমি। তো আমার চার লাখ নব্বই হাজারের মতো ছিল, বিরানব্বই হাজারের মতো, তো ওই টাকা আমার ইউজ হয়েছে। ওটা পাবে, ওটা কনফার্ম যারা ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, পশ্চিমবাংলায় বাড়ি। আর পশ্চিমবাংলায় তোমাকে ট্রান্সপ্লান্ট করতে হবে অবশ্য, তুমি যদি পশ্চিমবাংলার বাইরে গিয়ে ট্রান্সপ্লান্ট করো ব্যাঙ্গালোর বা অন্য জায়গায়, তাহলে সেখানে স্বাস্থ্যসাথী অ্যালাউ হয় না। সেখানে হয়তো আয়ুষ্মান কার্ড বাইরে যাদের বাড়ি তারা তারা করতে পারে, বাট এখানে হবে না, বাইরে স্বাস্থ্যসাথী কার্ড হয় না হয়তো, আমি জানি না, আমার সঠিক জানা নেই, আমি জানা আছে আমার ওয়েস্ট বেঙ্গলে হয়, কারণ ওয়েস্ট বেঙ্গলের কার্ড এটা, তো ওয়েস্ট বেঙ্গলেই হবে সেটাই। তুমি কলকাতায় যদি ট্রান্সফার করো কলকাতার মাধ্যমে, তাহলে তুমি অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ডের এটা এটা পাবে, এটা পাঁচ লাখ টাকা পেলে। তারপর এটা আমি পেয়েছি, আমি যেরকম চার লাখ বিরানব্বই হাজার মানে পাঁচ লাখই পেয়েছি। তারপর তুমি পাবে সেকেন্ড pm fund, প্রধানমন্ত্রী রিলিফ ফান্ড, যেটা সেটা সবাই পাবে যারা ইন্ডিয়ার মধ্যে বাড়ি, অল ইন্ডিয়ার লোক পাবে, এটা কোনো প্রবলেম নেই। অবশ্যই এটা হাসপাতাল মানে হাসপাতাল বুঝে, সব হাসপাতালে থাকে না এটা পিএম ফান্ডটা যেটা না, সেটা সব হাসপাতালে থাকে না। তুমি যে হাসপাতালে ট্রান্সপ্লান্ট করবে তুমি অবশ্যই শুনে নেবে সেখানে কী কী ফান্ড অ্যালাউ আছে, ওখানে কী কীভাবে সাহায্য পাবে, আর্থিক সাহায্য পাবে, মানে শুনে নেবে অবশ্যই পিএম ফান্ডটা আছে কি না, প্রধানমন্ত্রী রিলিফ ফান্ডটা আছে কি না, তো অবশ্যই শুনে নেবে। যদি থাকে তুমি অবশ্যই সেখানে পাবে, হেল্প পাবে। আমি আর এন টাওয়ার হাসপাতালে করেছি, এখানে pm fund টা ছিল অ্যাভেলেবেল, তো আমি পেয়েছি, সেখানে আমি তিন লাখ টাকার হেল্প পেয়েছি। তো pm fund কীভাবে অ্যাপ্লাই করবে তার জন্য ডিটেলসে ভিডিও বানানো আছে। তোমরা যদি বলো কম যে ভিডিও আবার কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কীভাবে আমি অ্যাপ্লাই করবো, কোথায় ফর্ম পাবো, আবার যদি বলো তো অবশ্যই তোমাদের শর্ট ভিডিওর মধ্যে একটা ভিডিও বানিয়ে দেবো। যদি কমেন্টে বলো অবশ্যই বানাবো। আচ্ছা, তুমি আমার পুরোনো ভিডিও দেখতে পারো, অবশ্যই সেখানে সম্পূর্ণ ডিটেলসই বলা আছে, তুমি দেখে নিতে পারো ভিডিওটা। তো সেটা তিন লাখ টাকা। তো কারণ দেখো কিডনি ট্রান্সপ্লান্টের জন্য তোমার আমার প্যাকেজ ছিল এগারো লাখ চল্লিশ হাজার টাকা আমার টোটাল প্যাকেজ। কারণ তোমাকে ওটা রিসিপেন্টের জন্য তোমার গিয়ে pm fund আর স্বাস্থ্যসাথী কার্ড অ্যালাউ হবে, মানে যত ফান্ড আছে সব রিসিপেন্টের জন্য, ডোনারের জন্য তোমার ক্যাশ দিতে হবে। ওটা তোমাকে কোনো ফান্ড থেকে তোমাকে ওটা অ্যাকসেপ্ট করবে না, ডোনারেরটা তোমাকে ক্যাশ দিতে হবে। তো তার জন্য তোমাকে ডোনারের ছিল আমার তিন লাখ সত্তর হাজার টাকা, সেটা আমার ক্যাশই দিতে হয়েছে। আর আমার আমার জন্য ছিল সাত লাখ ষাট হাজার টাকা মতো, তো সেটা আমার মানে পাঁচ লাখ আর তিন লাখ আট লাখ আট লাখ টাকা। তো আমার কিছু টাকা অবশ্য বেঁচে গিয়েছিলো, তো যেটা টাকা বেঁচে গেছিলো বাইশ হাজারের মতো, সে টাকাটা অবশ্যই রিটার্ন চলে গেছে, কারণ স্বাস্থ্যসাথী পুরো টাকা কেটে নিয়েছে আমার চার লাখ বিরানব্বই, আর তোমার গিয়ে pm fund এ তিন লাখ থেকে তোমার দু লাখ সত্তর না বাহাত্তর হাজার মতো, ওরকম বিরাশি ওরকম মানে অষ্টআশি আটাত্তর যাই হোক ওরকম কেটেছে, বাইশ হাজারের মতো বেঁচেছিলো, যাই থাক ওটা বেঁচেছিলো, তো ওটা রিটার্ন চলে গেছে। তো এটা হেল্প পেয়েছি। আমার রেসিপিয়েন্টের জন্য এক টাকাও লাগেনি, আমার আমার ট্রান্সপ্লান্টের খরচা এক টাকাও লাগেনি, শুধু ডোনারটা দিতে হয়েছে আর এক্সট্রা খরচা, কারণ প্যাকেজ থেকে আমার শুধু এটাই দিতে হয়েছে। তো অনেকটা হেল্প হবে। তারপর তোমার গিয়ে এখন দেখো বর্তমানে এটা তোমার গেলো আগে, তারপরে অনেক এনজিও আছে, বর্তমানে অনেক এনজিও আছে, বড় বড় এনজিও আছে যারা তোমার গিয়ে হেল্প করে এইসব বড় বড় অপারেশনের জন্য। তোমার যদি তাকে অ্যাপ্লিকেশন লেখো, মানে হেল্পের আবেদন করো যে মানে এরকম সাহায্য, এরকম বড় বড় তুমি খোঁজ নিয়ে দেখবো বড় বড় অনেক এনজিও আছে, তাদের কাছে তুমি সাহায্য চেতে পারো, তো অবশ্যই সাহায্য করে অনেকে, তুমি সেখান থেকে সাহায্য পেতে পারো এনজিও থেকে। তোমার যদি চেনা জানা এনজিও থাকে তোমার গ্রামে বা তোমার শহরে কোনো পাশে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই সেখান থেকে হেল্প পাবে। তারপরে তোমার গিয়ে বর্তমানে সবথেকে ট্রেন্ডিং টপিক যেটা মানে ট্রেন্ডিংয়ে চলছে তোমার ফাইন্যান্সিয়াল হেল্পের জন্য, তোমার গিয়ে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া তোমার যদি বড় কারোর সাথে তোমার যদি কন্ট্যাক্ট, তোমার কন্ট্যাক্ট না থাকলে তোমার যদি চেনা জানা থাকে তোমার এরিয়ায় যদি কেউ থাকে বড় ইউটিউবার বলো, বড় ফেসবুক ক্রিয়েটার বলো, যাই বলো, তাহলে তাদের সাহায্যে যদি তুমি একটা ভিডিও বানিয়ে ফাইন্যান্সিয়াল হেল্প চাও যে এরকম প্রবলেম আমি অপারেশন করবো, তো অবশ্যই তুমি অনেক টাকা হেল্প পাবে আমি আশা করি। আমাদের এখানে, আমার এখানে ছিল না সেরকম, মানে সেরকম আমার চেনা জানাও নেই, আমার এলাকায় এরকম নেই, তার জন্য আমি সাহায্য মানে কী বলবো মানে পাইনি না। সেটা অবশ্যই সেরকম যদি ফেসবুক বা কোনো জায়গায় তুমি সাহায্যর জন্য আবেদন করো তো অবশ্যই অনেক টাকা হেল্প পাবে। কারণ দেখো বর্তমানে তোমার গিয়ে একটা ছোটো বাচ্চাটা যেরকম সেটা ইঞ্জেকশন লাগবে, যেতে ষোলো কোটি টাকার আসমিকার নাম মনে হয় হয়তো, মেয়েটা ছোটো বাচ্চা, মেয়েটা ফুটফুটে বাচ্চাটা, তো ইঞ্জেকশন না দিলে মারাই যাবে এরকম মানে একটা কন্ডিশন, খুবই ক্রিটিক্যাল কন্ডিশন। তো বর্তমানে ফেসবুকে সবাই সাহায্য করছে, কিন্তু তোমরা যদি পারো তো অবশ্যই তাকে সাহায্য করো, যাই পারো তোমার গিয়ে ওরকম সেটাই বলছি। তার কারণ তো অনেক টাকা খরচা লাগবে, মানে ষোলো কোটি টাকা আমাদের তো সেরকম লাগবে না, এত টাকা লাগবে না। তো অবশ্যই তুমি গিয়ে সোশ্যাল মিডিয়ার সাহায্য তুমি নিতে পারো বর্তমানে, সেটাই সবথেকে একমাত্র সবথেকে মানে রাস্তা, মানে সবথেকে বেটার রাস্তা। আর এমনি তো তুমি তো হেল্প পাবে, তুমি এমনি পাচ্ছ, কারণ দেখো, আর এমনি এনজিও টেনজিও অন্য কিছু থেকে তোমার যদি তোমার হাতে টাকা দেয় তাহলে ঠিক আছে, কারণ আসলে আদার্স তোমার টাকা দিলে তোমার হাসপাতালে যদি টাকা দেয় তোমার সেটা কাজে লাগবে না। কারণ দেখো তোমার অপারেশনের জন্য তোমার যে সাত লাখ আট লাখ সাত লাখ ষাট হাজার টাকা, সেটা তোমার গিয়ে pm fund আর তোমার গিয়ে কী বলে স্বাস্থ্যসাথী কার্ডে তোমার হয়ে যাচ্ছে, আমার হয়ে গেছে, যেটা আমার আমার নিজের টাকা লাগেনি। আর এক্সট্রা যদি আমি এনজিওর টাকা পেতাম তো আমার কাজে লাগতো না ওটা, কারণ তার এক্সট্রা আমার খরচা কর মানে নেবে না আমার ডোনারের জন্য, যে ডোনারের জন্য আমার ক্যাশই দিতে হবে, তার জন্য কিছু করার নেই। অবশ্যই এটা তোমার চলে গেলো। তো তুমি সোশ্যাল মিডিয়ার হেল্প নিতে পারো, তুমি সেটা তোমার ব্যাংকে ঢুকবে টাকা, তোমার অ্যাকাউন্টে তুমি টাকা পাবে, হাতে পাবে, সেটা তুমি ট্রান্সপ্লান্টের পরে খরচা করতে পারবে। অন্য ব্লাড টেস্টে বলো, অন্য কিছু জিনিস লাগবে সেই সব ক্ষেত্রে খরচা করতে পারো, ডোনারের ক্ষেত্রে মানে খরচা করতে পারো, টাকা পাবে তুমি, যেটা ক্যাশ দিতে হবে সেখানে দিতে পারো। তো সোশ্যাল মিডিয়ার হেল্পটা তুমি নিতে পারো অবশ্যই, তোমাদের সবাইকে বলবো সাহায্য এরকম যদি থাকে, তোমার বড় দাদা বলো যাই বলো এরকম চেনা জানা যদি থাকে একটু, তো অবশ্যই তুমি হেল্প নেবে। তার সোশ্যাল মিডিয়ার হেল্প নাও বর্তমানে, বর্তমানে তো অনেকটা হেল্প হবে। তুমি ট্রান্সপ্লান্ট করো, কারণ ট্রান্সপ্লান্ট করলে তুমি নর্মাল লাইফ ফিরে পাবে, সুস্থ জীবন ফিরে পাবে। আমি সুস্থ আছি, ভালো আছি, সেটাই। এসব হয়ে গেলো তোমার ট্রান্সপ্লান্টের আগে এসব। আর সোশ্যাল মিডিয়া তুমি অল টাইম ওটা নিতে পারো তোমার গিয়ে ওটা ওই টাকা দিয়ে সেটা। আর তোমার গিয়ে ট্রান্সপ্লান্টের পরে তোমার গিয়ে মেডিসিনের জন্য হেল্প পাবে, যেটা যেটা মানে cm fund, যেটা মুখ্যমন্ত্রী ফান্ড, সেটা তুমি পাবে, সেটা তুমি একষট্টি হাজার টাকার মতো পাবে। সেটা আমি পেয়েছি, একষট্টি হাজার সবাই পায়, ওটা আমি পেয়েছি একষট্টি হাজার। আমি মেডিসিন নিয়েও আসি, তুমি আগের ভিডিও দেখেছো, মেডিসিন নিয়ে আসি এবার, কারণ প্রথম তিন মাসে তো হয় না, ওটা অ্যাপ্রুভ হতে টাইম লাগে একটু, আমার লেগেছে চার মাসের মতো, চার মাস না মানে তোমার ওটা হতে এক মাস লাগে, তোমার অ্যাপ্লিকেশন করার পর এক মাস, তারপর হাসপাতালে জমা দেওয়ার পরে দেড় মাসের মতো, মানে দুই আড়াই মাস মতো লাগে টোটাল। তো আড়াই মাসের মধ্যে তোমার গিয়ে হয়ে গেছে আমার। তো এখন মেডিসিন নিয়ে আসলাম, ফ্রিতে মেডিসিন নিয়ে আসলাম, তেরো চোদ্দো হাজার টাকার মতো মেডিসিন নিয়ে আসলাম, আরও টাকা আছে। তো এটা প্রত্যেক বছর বছর পাবে, তার জন্য টেনশন নেই। এটা cm fund পাবে। তারপর তুমি স্বাস্থ্য ভবনে অ্যাপ্লাই করতে হয়, স্বাস্থ্য ভবনে তুমি ওখান থেকে পঞ্চাশ হাজার টাকা পাবে। ওটা হয়তো আমি শুনেছি বছর বছর পাওয়া যায় নাকি না একবারই পাওয়া যায়, ওটা আমার সঠিক আমার জানা নেই, কিন্তু ওটা তুমি পাবে, মানে এক বছর তো পাবে, ওটা কমন। বাট একষট্টি হাজার এটা যে cm fund, এটা তুমি পাবে প্রত্যেক বছর বছর অ্যাপ্লাই মানে অ্যাপ্লাই করে প্রত্যেক বছর বছর পাবে। আর স্বাস্থ্যসাথী মানে স্বাস্থ্য ভবনের ওটা আমার সঠিক জানা নেই, জানা হলে অবশ্যই জানাবো। ওটা পাঁচ ছয় মাস টাইম লাগবে, টাকাটা ঢুকুক, তারপরে আমি পুরো ডিটেলস ওটা নিয়েও একদিন বলবো, তোমাদের ভিডিও বানাবো। ওটা প্রত্যেক বছর পাওয়া যায় কিনা আমার সঠিক আমার জানা নেই, তো আমি জেনে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো ওটা মানে পাঁচ ছয় মাস লাগে, টাইম লাগে। তো আমি এটা পেয়েছি, এখান থেকে আমি মেডিসিন আনছি, তো অনেকটাই হেল্প হচ্ছে আমার। কারণ দেখো এখন, কারণ অপারেশন করতে অনেক টাকা খরচা হয়ে গেছে, এখন টাকা পয়সার ব্যাপার আছে, তো অনেকটাই হেল্প হচ্ছে স্বাস্থ্য মানে cm ফান্ডের টাকাটা পাওয়ার জন্য অনেকটা হেল্প হচ্ছে। তো এইসব হেল্প পাবে, অনেকটাই হেল্প পাবে। তো সেটাই বলবো যে এসব তুমি সাহায্য নিয়ে তুমি অবশ্যই ট্রান্সপ্লান্টটা করো, যদি টাকা পয়সার সমস্যা হয় অবশ্যই তুমি এসব হেল্প নিয়ে কিছু হেল্প পাবে, তুমি জানো, এসব হেল্প নিয়ে তো অবশ্যই ট্রান্সপ্লান্টটা করো, সুস্থ জীবন জীবন করো, সেটাই আমি চাই। আর সবাই আশীর্বাদ করো আমি যেন ভালোভাবে থাকি, আর আমিও চাই তোমরা সবাই ভালোভাবে থাকো, সুস্থভাবে থাকো, এটাই।
এটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আদার যদি এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্টে জানাও, অবশ্যই আমি উত্তর দেবো তোমাদের। ওকে, সবই তোমাদের ভালোবাসা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কী বিষয়ে তোমরা জানতে চাও, আরও কিছু বিষয় যদি জানতে চাও অবশ্যই কমেন্টে জানাও, আমি সেই সব বিষয়ে অবশ্যই চেষ্টা করবো ভিডিও বানানোর। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।